আজকে দুর্গা সিরিজের এই ভিডিওটাতে তোমাদেরকে আমি একটা সুন্দর নতুন গয়না বানানো শেখাচ্ছি। একটা চৌকো অর্থাৎ চার সেন্টিমিটার এবং ছয় সেন্টিমিটার মাপের আমি কার্ডবোর্ড কেটে নিয়ে সেটাকে কাপড় দিয়ে মুড়ে নিয়েছি। চামচগুলো এই যে তোমাদের সুতোটা দেখালাম, এটা তোমরা চাইলে কাঁথা স্টিচের সুতো ইউজ করতে পারো, উল ইউজ করতে পারো। আমি মোটা সুতো ইউজ করছি, সেটা দিয়ে আমি গেঁথে নিলাম। বাঁ দিকটাতে আমি কেমিক্যাল দুটো কেমিক্যাল বিডস আর কটন বল দিয়েছি। এক্স্যাক্টলি বাঁ দিকটাকে যেভাবে গাঁথলাম ওইভাবেই ডান দিকটা ইউজ করো। আমি এখানে কিন্তু সুতো ইউজ করছি, তোমরা চাইলে সিলভার বা গোল্ডেনের গিয়ার ইউজ করতে পারো, কিন্তু সেগুলো কিন্তু দামটা অনেক বেশি হয়, তাই সুতোটাই হচ্ছে প্রেফারেবল। ব্যাক সাইডে আমি অনেকগুলো কড়ি আটকাবো। কড়ি তোমরা চাইলে সাইডে সেলাই করে বা জামস রিং দিয়ে আটকাতে পারো। আমি এখানে স্টাইলে ব্যাক সাইডে গ্লু দিয়ে আটকাচ্ছি, তোমরা গানগুলো ইউজ করতে পারো। আমি এখানে মেটাল গ্লু ইউজ করেছি। ফেভিকলটা অ্যাভয়েড করবে, কারণ ধাক্কা লেগে খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। বা সাইড এবং ডান সাইড বোথ সাইডে কিন্তু আমি গ্লু আটকে নিলাম। এবার এটা শোকানোর জন্য আমি একটু সরিয়ে রেখে দেবো। যতক্ষণ এটা শোকাবে আমি আমার ইয়াররিংসের কাজটা কমপ্লিট করে নেব। ইয়াররিংসের জন্য আমি হাতি মোটিভের সুন্দর দুটো চামচ নিয়েছি এবং চামচগুলোর নিচে গিনি এবং বিডস আটকানো আছে। আমি যেটা সুন্দর করে ইয়াররিংসে আটকে নিচ্ছি। অ্যাগেন I repeat, তোমরা চাইলে এটা কিন্তু স্টার দিয়ে পরতে পারো, তোমরা যদি চাও তাহলে এটাকে এস বা হুক দিয়ে আটকাতে পারো। আমি ইয়াররিংসের পেছনে এয়ার স্টার ইউজ করছি। এবার দেখো আমার কড়িগুলো সুন্দর করে শুকিয়ে গেছে। মাঝখানে রেড রঙের একটা জুটের চাকতি বসালাম, ওপরে গোল্ডেন কালারের জামা যেটা আমরা জিএস বা জার্মান সিলভার পরি সেটার মা দুর্গা, এবং নিচে জালের যে মহিষ সেটা বসিয়ে দিচ্ছি। তাহলেই দেখো আমার কিন্তু এটা রেডি হয়ে গেল। এই গয়নাটা সবার এত পছন্দ হয়েছিল যে এটার অনেকগুলো অর্ডার এসেছিল। তো এটা আমি সেম প্রসেসে সিলভার এবং গোল্ডেন দিয়েও করেছি, সেটা তোমরা দেখতেই পাচ্ছ।